বৃহস্পতিবার মানকর কলেজে ছাত্রছাত্রীদের কর্মজীবনের দিশা দেখাতে চাকরি মেলার আয়োজন করা হলো। কলেজের কেরিয়ার প্ল্যানিং ও প্লেসমেন্ট সেলের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছিল। মোট ২৬০ জন ছাত্রছাত্রী বেসরকারি সংস্থায় চাকরির ইন্টারভিউ দেয়। ছাত্রছাত্রীদের চাকরির সুযোগ ও সহায়তা পরিষেবা দেওয়ার উদ্দেশ্যেই এই উদ্যোগ, জানিয়েছেন মানকর কলেজের অধ্যক্ষ ডক্টর সুকান্ত ভট্টাচার্য। কলেজ সূত্রে জানা গিয়েছে, চাকরি মেলায় থেকে তথ্য প্রযুক্তি, ই-কমার্স, ম্যানুফ্যাকচারিং, কমিউনিকেশন, ব্যাংকিং ও ফিনান্স, স্বাস্থ্যসহ নানা ক্ষেত্রের মোট ৬টি সংস্থা যোগ দিয়েছিল। এইসব সংস্থায় এবছর উত্তীর্ণ হওয়া ও কলেজের বর্তমান মোট ২৬০ জন ছাত্রছাত্রী ইন্টারভিউ দেন বলে জানান কলেজ কর্তৃপক্ষ। অধ্যক্ষ জানান, এত অল্প সময়ের মধ্যে এতজনের ইন্টারভিউয়ের ব্যবস্থা করা একটি জেনারেল ডিগ্রি কলেজের ক্ষেত্রে কার্যত রেকর্ড। তিনি জানান, ছাত্রছাত্রীদের চাকরির ক্ষেত্রে উপযুক্ত করে গড়ে তুলতে একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় কলেজে বিনামূল্যে নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সমগ্র আয়োজন ঘিরে ছাত্রছাত্রীদের উৎসাহ ও অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
হ্যাঁ, আজকে আপনারা এখানে কি জন্য এসেছেন?
ইন্টারভিউ দিতে।
আচ্ছা, কিসের ইন্টারভিউ ছিল এটা?
স্যার, চাকরি।
চাকরির। আচ্ছা, তো কি হলো এখানে?
ইন্টারভিউ হয়েছে।
ইন্টারভিউ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তো কি মনে হচ্ছে ইন্টারভিউ দিয়ে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
আচ্ছা, আপনি কি কি করেন এখন?
আমি এখন আপাতত কিছু করি না।
আচ্ছা, আপনি?
স্যার, আমি একটা জব করছি, তো আমি একটা ভালো মানে চান্সের জন্য আছি, তার জন্য এখানে এসেছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
সুদীপ্ত অধিকারী।
আচ্ছা, এই mankar college থেকেই পড়াশোনা করেছেন? আচ্ছা, তো আপনাদের কি বক্তব্য, মানে কেমন লাগছে ইন্টারভিউ দিয়ে?
খুব ভালো লাগছে।
কিছু বলবেন? আর কিছু বলবেন?
স্যার, আশা করি যারা সিলেক্ট হয়ে যায়।
আচ্ছা, শুভেচ্ছা রইল আমাদের পক্ষে। আর আপনি কিছু বলবেন?
না, ওটাই যে সিলেক্ট হলে কি হয়ে গেলে ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
আপনার নাম?
আমার নাম সমীর কুমার দত্ত।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
So I am from Anudip Foundation.
আচ্ছা।
Salt Lake Sector 5।
তাহলে আজকে মানকর কলেজে যে এখানে যে job fair টা হচ্ছে সেটা নিয়ে যদি কিছু বলেন।
দেখুন, আপনারা এই mankar college আমরা এর আগেও এসেছি অনেকবার, তো এনারা সবসময় আমাদের কোঅপারেশন করেছে ডে বাই ডে এবং এখানে আমরা অনেক স্টুডেন্টকে আইবিএম পোর্টালে রেজিস্ট্রেশন করিয়েছি, সেখানে তাদের সার্টিফিকেশান করিয়েছি, then we can complete the job drive today. So আমার খুব ভালো লাগছে, কারণ এখানকার ছেলেমেয়েরা এতটাই ভালো এবং এতটা উৎসাহ নিয়ে তারা জব ড্রাইভে অংশগ্রহণ করেছে এবং more over 300 student within one day এবং সিলেকশন রেশিও 170। সো এটা আমাদের কাছে গ্রেট অপরচুনিটি একটা।
So thank you, Mankar College, thank you all staffs and principal sir and all respected sirs. এই কাজটা করবার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আজকে আপনাদের কলেজে কি অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের কলেজের কেরিয়ার গাইডেন্স সেল থেকে ছটি কোম্পানিকে ডাকা হয়েছিল। তার মুখ্য ভূমিকায় ছিল অনুদীপ ফাউন্ডেশন নামে একটি সংস্থা, যারা এটা অ্যারেঞ্জ করেছিল একটা প্লেসমেন্ট ড্রাইভ বা job fare যা বলতে পারেন। এখানে আমাদের উদ্দেশ্য ছিল যে পাসড আউট স্টুডেন্ট এবং যারা রানিং ব্যাচের স্টুডেন্ট তারা যাতে চাকরি পায়, সেই চাকরির জন্যই তারা এসেছিলো। প্রায় 258 জন মতো নথিভুক্ত করেছে নাম এবং 247 জন ইন্টারভিউ দিয়েছে এবং যা শোনা গেল তাতে প্রায় 160 জন সিলেক্টেড হয়েছে প্রাইমারিলি। তার মধ্যে আশা করা যাচ্ছে 80 জনের চাকরি একদম পাকা। এটা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক ঘটনা। মানকর কলেজেই প্রথম গ্রামের কলেজ, সেই গ্রামে প্লেসমেন্ট ড্রাইভ হওয়ার মতো একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেল। এই জন্যে ছাত্র, শিক্ষক এবং বিশেষ করে কেরিয়ার গাইডেন্স সেলের যারা সদস্য, তারপরে কম্পিউটার সায়েন্স বিভাগের অমিতাভ বন্দ্যোপাধ্যায়, কুণাল, এরা যেভাবে প্রথম থেকে উদ্যোগটা নিয়েছিল তার জন্যেই এবং সকল শিক্ষকের প্রচুর অ্যাক্টিভ ভূমিকায় আজকে এটা একটা সফলভাবে এটা প্লেসমেন্ট ড্রাইভটা শেষ হলো। আমরা আবার মার্চে হেকাথন নামে একটি সংস্থাকে দিয়ে আবার একটি উদ্যোগ নিতে চলেছি। এটা রাউন্ড the ইয়ার চলতে থাকবে। ছাত্রছাত্রীদের উৎসাহ চোখে পড়ার মতো ছিল।
ধন্যবাদ। আপনার স্যার নাম?
আমি doctor Sukanta Bhattacharya, principal, Mankar college.
ধন্যবাদ স্যার।